মার্কিন বিদেশ সচিব মার্কো রুবিওর আমন্ত্রণে সাড়া দিয়ে এবার ভারতের বিদেশমন্ত্রী sjaishankar পৌঁছচ্ছেন আমেরিকায়। 4 দিনের সফরে আমেরিকায় যাচ্ছেন ভারতের বিদেশমন্ত্রী। কোয়াডের অন্তর্ভুক্ত দেশগুলো ওয়াশিংটনে বসতে চলেছে বৈঠকে, আর সেই বৈঠকে ভারত যোগ দিচ্ছে। অস্ট্রেলিয়া, ভারত, আমেরিকা, জাপান এই 4 দেশ নিয়ে গঠিত হয়েছে কোয়াড। সেখানেই ভারত পৌঁছচ্ছে একাধিক সমস্যা নিয়ে, আর সেই সমস্যার সমাধান হতে চলেছে বলেই খবর। কিন্তু কি কি বিষয়ে আলোচনা হবে, ভারত সরকার সূত্রে যে খবর পাওয়া যাচ্ছে, ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের একাধিক সমস্যা নিয়ে আলোচনা হবে। পাশাপাশি ওই অঞ্চলে চীনা আগ্রাসন নিয়ে একবার ফের সোচ্চার হতে চলেছেন ভারতের বিদেশমন্ত্রী sjaishankar, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যখন মধ্যপ্রাচ্যে শান্তি নেই, সেই মুহূর্তে ভারত চীনের এই যে আগ্রাসন, সেই আগ্রাসন নিয়ে মুখ খুলবে বলেই মনে করা হচ্ছে। ওয়াশিংটনে হতে চলেছে গুরুত্বপূর্ণ বৈঠক, সেখানে পৃথিবীর নানান রকম বিষয়ে আলোচনা হবে এবং চীনা আগ্রাসন নিয়েও ভারত এবার সরাসরি মুখ খুলবে।
রূপা লকেট অগ্নিমিত্রার ক্ষমতা থাকলে উত্তরপ্রদেশের কোনো জায়গায় যান।
কে বলছে এটা?
দেবাংশু
ওর কথার উত্তর আমি দেব। 15,000 টাকা বেতনের কর্মচারী তৃণমূল,
বলছি, এত বড় একটা ঘটনা ঘটে গেল, তারপরে কিন্তু কলেজগুলোতে সিসিটিভি লাগানো, ওই ল কলেজে সিসিটিভি লাগানো হচ্ছে, এরপরে তো কলেজে অ্যাডমিশন শুরু হবে, তার নিরাপত্তা কোথায় মেয়েদের?
কারো নিরাপত্তা নেই। মমতাকে যতক্ষণ না সরাবেন, কোনো কন্যা, বোন, দিদি, মা, কারোর কোনো সুরক্ষা নেই। কত দৃশ্য দেখবেন আপনি। হাঁসখালি মমতা ব্যানার্জি বলছে ওটা লাভ অ্যাফেয়ার্স, প্রেম ছিল। কালিয়াগঞ্জ বলছে মেয়েটা অন্তঃসত্ত্বা ছিল। কত উদাহরণ নেবেন। অভয়ার বাবা মাকে বলছে 10 লাখ তো দেওয়া যেতেই পারে। মুখ বন্ধ কেন? ফাঁকা দীঘা থেকে পালিয়েছে, রথের চাকাও গড়ায়নি, নারকেলও ফাটেনি।
বলছি আইন কলেজে ঢুকতে বাধা অর্চনা মজুমদারদের।
কালকে ছিলাম আমি কালকে গেছিলাম
বলছি দাদা,
না, এখানে থাকলে মেরে দিত।
আইন কলেজে ঢুকতে বাধা অর্চনা মজুমদারদের।
আমি প্লেনে বাড়ি যাচ্ছি।
আইন কলেজে ঢুকতে বাধা অর্চনা মজুমদারের। আইন কলেজে
আইন কলেজে
ঢুকতে বাধা পেয়েছে অর্চনা মজুমদাররা, পুলিশের সঙ্গে বাকবিতণ্ডা হয়েছে।
জাতীয় মহিলা কমিশন।
জাতীয় মহিষা।
সকলকেই বাধা দেবে, আটকে রাখবে। আমাদের রাজ্য সভাপতিকে আটকে রেখেছিল কাল সারা রাত্রি, বা কথা বলতে দেবে না, প্রতিবাদ করতে দেবে না। জরুরি অবস্থা ঘোষণা না করলেও জরুরি অবস্থার মতো।
বলছি নন্দীগ্রাম আন্দোলনের সময় শুভেন্দু অধিকারী নন্দীগ্রামে ঢোকেননি, মমতা বন্দ্যোপাধ্যায় বাইকে করে ঢুকেছে, এটা মদন বলছে, মদন মিত্র।
কে এগুলো বলছে? হ্যাঁ, এসব লোকের কথা কেন বলেন? এদের কোনো মূল্য আছে? ভাইপোর কোনো মূল্য আছে? বলেছিল সৌমিত্র খাঁ যদি একটা বুথে যেতে আমি রাজনীতি ছেড়ে দেব, অর্জুন সিং যদি ভোটে জিতে আমি রাজনীতি ছেড়ে দেব। এইখানে কাঁথির কাছে এসেছিল, দু পকেটে প্যান্টে হাত ঢুকিয়ে বলছে তোর বাপকে ডাক।
যত এসব করবে হারবে। এখানে বাইপাসের কাছে এসেছিল মুসলমানদের নিয়ে মিটিং করতে, এখানকার লোক হারিয়ে দিয়েছে। ৮,২০০ ভোটে লিড আছে, ৮০,০০০ ভোটে অভিজিৎ গাঙ্গুলি জিতেছে। যত আসবে, দেখলেন না দীঘা ফাঁকা, জালি হিন্দু হালাল মিষ্টি খাওয়াতে এসেছিল, লোক ছুঁড়ে ফেলে দিয়েছে, কেউ প্রসাদ ঘরে নিয়ে গিয়ে খায়নি। হ্যাঁ, কে খায়নি?
বলছি দাদা, অবশ্য
শুনুন, যা ঘটেছে কসবাতে নিন্দনীয় এবং সামগ্রিকভাবে আমাদের রাজ্যের কন্যারা মমতা ব্যানার্জির আমলে সুরক্ষিত নয়। আগামী দিনে কয়েক সপ্তাহ যত কর্মসূচি আমার হবে, আমি কন্যা সুরক্ষা যাত্রা নামে করব। আমি সিদ্ধান্ত নিয়েছি কন্যা সুরক্ষা যাত্রা নামে আমি এই কর্মসূচি পালন করব। এবং আপনাদেরকে দুটো কথা বলে যাচ্ছি, এখানে এইটা বলে গেলাম, আরেকটা হচ্ছে আমাদের এখানে একটি কর্মসূচি ছিল, এই কর্মসূচিটা কন্যা সুরক্ষা যাত্রা নামেই হবে। আমাদের এই ইন্দিরা মোড় বয়াল থেকে আমাদের বয়াল গ্রাম পঞ্চায়েত, 2 গ্রাম পঞ্চায়েত অফিস অব্দি আগামী 7 তারিখে আমরা কয়েক হাজার লোক নিয়ে নন্দীগ্রাম 2-এর এই মণ্ডল এবং নন্দীগ্রাম 1-এর একটা মণ্ডল, এই দুটো মণ্ডল মিলে আমরা কর্মসূচি করব। এবং আমার সমস্ত কর্মসূচি আমি কন্যা সুরক্ষা যাত্রা নামে আগামী দিনে করব, কারণ বাংলায় কন্যাদের, বোনেদের, দিদিদের বাঁচানোটা সবচেয়ে বেশি অগ্রাধিকার বলে আমি মনে করি।
বলছি অবশেষে কালীচরণপুর সমবায় সমিতিতে ভোট হচ্ছে আজ, অবশেষে হচ্ছে ভোট কালীচরণপুর
হ্যাঁ, আমি বলেছিলাম লাড্ডু বিতরণ করব, আমার লোকরা করবে, কারণ আমাকে একটু কলকাতা যেতে হবে। আমি এখনই বলে গেলাম 990 ভোটে ওরা হারবে, মুসলমানরা হারবে, হিন্দুরা জিতবে।
খেলায়।